সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তা প্রণতাস্মতাं রৌদ্রাयै নমো নিত্যাयै গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
या देवी सर्वभूतेषु स्वादरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु घ्राणरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु पुष्टिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হচ্ছে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। আর পুজো মানেই তো দিন রাত প্যান্ডেল হপিং আর তার সাথে জমিয়ে পেট পুজো। এবার এই উৎসবে বিদেশি ফ্লেভারের সঙ্গে বাঙালির ছোঁয়া নিয়ে এক নতুন অভিজ্ঞতা দিতে আসছে স্টারবাকস। পুজো আসছে, আর এই উৎসবে কলকাতার মানুষদের জন্য নতুন চমক নিয়ে আসছে স্টারবাকস। দুর্গাপুজো উপলক্ষে স্টারবাকস ইন্ডিয়া এই প্রথম নিয়ে এলো তাদের পুজো স্পেশাল মেনু আমার পুজো আমার স্টারবাকস, যেখানে থাকবে বাঙালির প্রিয় কিছু পদের সঙ্গে স্টারবাকসের সিগনেচার কফির ফিউশন। তাহলে আসুন ঝটপট জেনে নিই পুজো স্পেশাল কি কি বাঙালি আইটেম থাকছে এবার আমেরিকান মেনুতে। চিংড়ির টার্নওভার, চিংড়ি মাছের পুর ভরা এক দারুণ পেস্ট্রি, তার উপরে কালো তিল দিয়ে গার্নিশ করা থাকবে। ভেটকি ভাজা স্যান্ডউইচ, ভেটকি মাছের ফ্রাই আর তার সঙ্গে সর্ষে মেয়োনিজ আর তাজা সবজি দিয়ে তৈরি এই স্যান্ডউইচ। সর্ষে পানিনি ব্রেডে এটি পরিবেশন করা হবে। আলু পোস্ত বার্গার, পোস্ত আর হালকা মশলা দিয়ে বানানো আলুর প্যাটি, সঙ্গে তাজা সবজি আর পোস্ত দিয়ে গার্নিশ করে পরিবেশন করা হবে। বাঙালির ঘরের তৈরি খাবারে আপনি পাবেন এক অন্যরকম স্বাদ। কাসুন্দি চিকেন বার্গার, কাসুন্দি আর সর্ষের স্টাইলে রান্না করা মুরগির প্যাটি, সঙ্গে আচার, টমেটো আর লেটুস দিয়ে তৈরি এই বার্গার। ঢাকাই চিকেন র্যাপ, ঢাকার স্বাদে বানানো মশলাদার মুরগির মাংস, নরম পরোটা দিয়ে র্যাপ করা। মেনুতে বাংলা খাবার থাকবে অথচ মিষ্টি থাকবে না, তা আবার হয় নাকি? মিষ্টি প্রেমীদের জন্য থাকছে নতুন কিছু ফিউশন।
মিহিদানা ব্রুলে, বাংলার মিহিদানা আর ফ্রান্সের ব্রুলের এক দারুণ ফিউশন। ঘন দুধের সঙ্গে মিহিদানা মিশিয়ে ওপরে ক্যারামেলাইজ করা, আর তার উপরে থাকবে জাফরান আর পেস্তার গার্নিশ। কালাকান্দ পাই, কালাকান্দের মিশ্রণ দিয়ে তৈরি এই পাই, এতে একসঙ্গে পাবেন ঐতিহ্য ও আধুনিকতার নতুন এক স্বাদ। এছাড়াও খাবারের সঙ্গে থাকবে কিছু ফিউশন পানীয়। চকলেট ফোম কোল্ড ব্রু, 48 ঘন্টা ধরে বানানো স্টারবাকসের সিগনেচার কোল্ড ব্রু, যার উপরে থাকবে নরম চকলেট ক্রিম ফোম আর কোকো পাউডারের গার্নিশ। জাগরি ক্লাউড ল্যাটে, স্টারবাকসের স্পেশাল এসপ্রেসোর সঙ্গে গুড় মিশিয়ে বানানো এই ল্যাটে, যার উপরে গুড়ের পাউডার দিয়ে গার্নিশ করা থাকবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
এ বিষয়ে টাটা স্টারবাকসের প্রোডাক্ট ও মার্কেটিং হেড মিতালি মহেশ্বরী কি বললেন, আসুন জেনে নিই।
Hi, I'm Mitali, and this year we are celebrating Pujos with a very special campaign called Amar Pujo, Amar Starbucks. The mission is simple. We want to celebrate Bengal's culinary heritage with a menu that really feels like home and bring a unique Starbucks twist to it. There are some fantastic local products like the Aloo Poshta Burger, the Chingri Wrap, and for the sweet lovers, there's the Mihidana Brulee and the Kalakand Pie. And they're all lovely products that have been curated with a lot of love, with a lot of care, and with saffron and some really nice local offerings. So go and enjoy it.
তিনি আরও জানান, এবারের পুজোয় স্টারবাকস সবার জন্য হয়ে উঠবে এক পছন্দের জায়গা, যেখানে মানুষ আড্ডা দিতে, খেতে এবং নতুন স্মৃতি তৈরি করতে পারবে। এছাড়াও প্রতিটি খাবারের সঙ্গে দ্বিতীয় খাবারে 50% ছাড়ের অফারও রয়েছে। এই বিশেষ মেনু 17ই সেপ্টেম্বর থেকে কিছু নির্বাচিত শপেই পাওয়া যাচ্ছে, যেখানে বসে খাওয়া বা হোম ডেলিভারির দুটোরই সুযোগ আপনি পাবেন। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।